সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এন এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে একটা ফিমেল ডিজিজ, অর্থাৎ জরায়ুর টিউমার। ইদানিং অনেক মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে যখন তার পিরিয়ডটা শুরু হয়, পরবর্তীতে অনেক সময় পেটে ব্যথা করে অথবা পিরিয়ডটা ইরেগুলার হয়, এক মাস হলে আবার দেখা যায় 2 মাস 3 মাস আবার হচ্ছে না, অথবা দেখা যায় যে পিরিয়ডের সময় প্রচন্ড ব্যথা করে, পেট ব্যথা করে। তো প্রথম দিকে মনে করে যে এটা গ্যাস্ট্রিকের সমস্যা, তো এটাকে তেমন একটা গুরুত্ব দেয় না। কিন্তু যখন এই ব্যথাটা বা এই কষ্টটা প্রচন্ড আকারে দেখা দেয়, তখন দেখা যায় যে ডাক্তারের শরণাপন্ন হয়। তখন দেখা যায় ডাক্তার একটা আল্ট্রাসাউন্ড অ্যাডভাইস করে। তো আল্ট্রাসাউন্ড অ্যাডভাইস করার পরে দেখা যায় যে তার ইউটেরাসে ফাইব্রয়েড ধরা পড়ে, অর্থাৎ জরায়ুতে টিউমার ধরা পড়ে। তো ইদানিংকালে অনেক মহিলাদের মধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের টিউমার দেখা যায়। তার মধ্যে ইউটেরাস ফাইব্রয়েড বা মায়োমার যে টিউমার আছে, এই টিউমারটাই বেশি হয়ে থাকে। বিশেষ করে যেসব নারীদের বয়স 25 অথবা তার ঊর্ধ্বে, তাদের ক্ষেত্রেই এই ইউটেরাস ফাইব্রয়েড বা মায়োমার টিউমারটা সবচেয়ে বেশি দেখা যায়। এই মায়োমা টিউমারটা একটা নিরীহ টিউমার, এটা ক্যান্সারের দিকে টার্ন নেয় না, এটা নন ক্যান্সার। এখন অনেকেই প্রশ্ন করেন যে এই ইউটেরাস ফাইব্রয়েড বা মায়োমা টিউমারটা কেন হয়ে থাকে। অ্যাকচুয়ালি আপনার মহিলাদের যে জরায়ু আছে, জরায়ুর পেশির কোষগুলো যখন বিভাজন ঘটে এবং অতিরিক্ত বৃদ্ধি ঘটে, তখনই এই ইউটেরাস ফাইব্রয়েড বা মায়োমা টিউমারটি গঠন করে থাকে। এবং ডিম্বাশয় তৈরি সংবেদনশীল হরমোন যদি বেশি বৃদ্ধি পায় বা বেশি তৈরি হয়, তখন কিন্তু জরায়ুর যে টিউমার আছে, জরায়ুর টিউমারের আকার, আকৃতি বা সাইজ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বড় হয়ে যায় এবং খুব দ্রুত বড় হয়ে যায়। এছাড়া যেসব ফ্যামিলিতে যদি কারো দাদি বা মা অথবা বড় বোন, অর্থাৎ জেনেটিক বা বংশের যদি কারো এই ইউটেরাস ফাইব্রয়েড বা মায়োমা টিউমারের কোনো ইয়া থাকে, ইতিহাস থাকে, হিস্ট্রি থাকে, তাহলে পরবর্তী জেনারেশনের যে কোনো মহিলাদেরই এই ইউটেরাস ফাইব্রয়েড বা মায়োমা টিউমার হতে পারে। আরেকটা কারণ হচ্ছে যে যেসব নারীরা স্বাভাবিকের চেয়ে, অর্থাৎ আদর্শ ওয়েটের চেয়ে যদি অতিরিক্ত ওয়েট হয়, অর্থাৎ বেশি মুটিয়ে যান, তাদের ক্ষেত্রে কিন্তু ইউটেরাস ফাইব্রয়েড বা মায়োমা টিউমার হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি। মহিলাদের জরায়ুতে 4 ধরনের টিউমার হয়ে থাকে, তার মধ্যে এক ধরনের হচ্ছে intramural fibroid, এটি মহিলাদের জরায়ুর ওয়ালে হয়ে থাকে। 2 নম্বর হচ্ছে subserosal fibroid, এটি মহিলাদের জরায়ুর ওয়ালের বাহিরে হয়ে থাকে। তবে এই ধরনের টিউমারের আকার বা সাইজ অনেক বড় হতে পারে।
আরেকটি হচ্ছে subserosal fibroid. Subserosal ফাইব্রয়েডের টিউমারটা ঠিক জরায়ুর ওয়ালের নিচের দিকে হয়। তবে এই ধরনের টিউমার অনেক সময় জরায়ুর মুখে ছোট ছোট আকৃতিতে ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। 4 নম্বর হচ্ছে আপনার cervical fibroid, যেটি জরায়ুর ওয়ালের ঘাড়ে হয়ে থাকে। এখন আসি, যদি জরায়ুতে টিউমার হয় তাহলে কি ধরনের লক্ষণ প্রকাশ পেতে পারে। অ্যাকচুয়ালি জরায়ুর টিউমার যখন সাইজে একদম ছোট থাকে বা সরু, এই ক্ষেত্রে তেমন কোনো লক্ষণ প্রকাশ পায় না। তবে সাইজ যদি বড় হয়, পরবর্তীতে যেই লক্ষণগুলো প্রকাশ পায় তার মধ্যে 1 নম্বর লক্ষণ হচ্ছে যে নিচ পেট ফুলে যায়, নিচ পেটে অস্বস্তি ফিল করে এবং নিচ পেট ভার ভার লাগে। মেলামেশার সময় প্রচন্ড ব্যথা হয়, সামনের দিকে ঝুঁকে যদি কাজ করে তাহলে কোমরে এবং পিঠে প্রচন্ড ব্যথা অনুভব করে এবং মহিলাদের যখন পিরিয়ড হয়, পিরিয়ডের সময় প্রচন্ড ব্যথা করে এবং পিরিয়ড ইরেগুলার হয়, নিয়মিত হয় না এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে পিরিয়ড শুরু হলে দীর্ঘায়িত হয়, অর্থাৎ ব্লিডিং শুরু হলে সহজে বন্ধ হতে চায় না। পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে যে মাসিক অনিয়মিত হয়, পাশাপাশি টিউমারের সাইজ যদি বড় হয় তাহলে ব্লিডিং এর পরিমাণ এত বেশি হয় যে রোগী দুর্বল হয়ে পড়ে। এই ব্লিডিং এর কালারটা কখনো দেখা যায় যে একদম ফ্রেশ লাল কালার হয়, আবার কখনো দেখা যায় যে একদম কালো টাইপের হয়ে থাকে, যেটা আলকাতরার একটা কালার। এবং পরবর্তীতে রোগীর ব্লিডিং এর কারণে দেখা যায় যে রক্তশূন্যতা পর্যন্ত দেখা দিতে পারে। যদি জ্বরের টিউমার হয় তাহলে কোষ্ঠকাঠিন্য হতে পারে এবং প্রস্রাব বারবার হবে, প্রস্রাব অল্প পরিমাণ হবে, প্রস্রাব ক্লিয়ার হবে না, কারণ ইউরিনারি ব্লাডার আর জ্বরের ঠিক পাশাপাশি, যার কারণে টিউমার যখন হয় তখন চাপ প্রয়োগ করে, চাপ প্রয়োগ করলে কিছু প্রস্রাব বের হয় আর কিছু অংশ থেকে যায়। আর এই প্রস্রাব যদি ইউরিনারি ব্লাডারে দীর্ঘদিন থাকে তাহলে দেখা যায় যে ইনফেকশন হয়ে প্রস্রাবের জ্বালা পড়া হয়, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দেয়। কারো কারো মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে জ্বরের মুখে চুলকা এবং কারো সাদা স্রাব হয়, সাদা স্রাবটা কারো পাতলা আকারে হয়, কারো ঘন আকারে পর্যন্ত হতে পারে। জরায়ুতে যদি টিউমার হয় তাহলে বন্ধ্যাত্ব দেখা দিতে পারে। আবার যদি জরায়ুতে টিউমার থাকে তাহলে কনসিভ হলেও সেক্ষেত্রে গর্ভপাত হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি। আবার যদি টিউমারের সাইজ বড় হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় যে জরায়ুর পাশে যে ফ্যালোপিয়ান টিউবের মুখ থাকে, ফ্যালোপিয়ান টিউবের মুখ বন্ধ হয়ে যায়, যার কারণে গর্ভধারণে একটা বাধা সৃষ্টি হয়। টিউমারের সাইজ যদি বড় হয় তখন নিচের দিকে যদি ঝুঁকে কাজ করে অথবা নামাজের যদি রুকুতে যায় অথবা বসে যদি কোনো ধরনের কাজকর্ম করে, সেক্ষেত্রে এরকম একটা অনুভূতি হয় যে জরায়ু থেকে মনে হয় যে কিছু একটা অর্গান বের হয়ে আসবে, এরকম একটা অনুভূতি হয়। আর সর্বশেষ যে লক্ষণটা সেটা হচ্ছে যে টিউমারের সাইজ যদি 5 সেন্টিমিটার বেশি হয়ে যায়, তখন দেখা যায় এমন অনুভব হয় যে পেটে বাচ্চা আছে, বাচ্চা যেরকম নড়াচড়া করে তখন মনে হয় যেমন টিউমারও এরকম নড়াচড়া করে, রোগী মনে করে যে তার পেটে বাচ্চা আছে। এগুলো হচ্ছে স্পেসিফিক লক্ষণ। এখন যদি আপনার টিউমার হয় তাহলে করণীয়টা কি? প্রথম করণীয়টাই হচ্ছে আপনি এই রোগটিকে গোপন রোগ মনে করে লজ্জাবোধ না করা। যখন রোগটি ধরা পড়বে ততক্ষণে আপনি একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হবেন। কেননা অ্যালোপ্যাথিতে সার্জারি ছাড়া ইউটেরাস ফাইব্রয়েড বা মায়োমা টিউমারের কোনো চিকিৎসা নাই। অনেক মহিলা আছে যারা আনমেরিড, তাদের বিয়ে হয়নি, তাদের টিউমার হচ্ছে। তো অ্যালোপ্যাথি ডাক্তারদের কাছে গেলে, গাইনি ডাক্তারদের কাছে গেলে কি হয়, দেখা যায় যে কিছু হরমোনাল ওষুধ দিয়ে থাকে, সেটার কাজ কি জাস্ট পিরিয়ডটাকে অফ রাখা। এছাড়া টিউমার আস্তে আস্তে ছোট হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, এই ধরনের ওষুধ তাদের কাছে নেই। তো আমি বলবো যে যখনই আপনাদের জরায়ুতে টিউমার ধরা পড়বে তখন দেরি না করে, লজ্জাবোধ না করে একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন। এতে করে দেখা যাবে যে আপনার রিপোর্ট দেখে লক্ষণ অনুযায়ী যদি ওষুধ দেওয়া হয় তাহলে টিউমারটি আস্তে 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 ছোট হয়ে মিশে যাবে এবং সেক্ষেত্রে আপনার কোনো ধরনের জটিলতা কোনো দেখা দেবে না। তো আমি বলবো যে একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তার চিকিৎসা নেন। আমাদের এখান থেকে অনেক রোগী এই জরায়ু টিউমারের চিকিৎসা নিয়ে আল্লাহর রহমতে পুরোপুরিভাবে সুস্থ হয়েছেন। তা আমি বলবো দ্রুত চিকিৎসা গ্রহণ করেন, দ্রুত সুস্থতা লাভ করেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।